আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা এই কুরবানি উপলক্ষে ছোট সাইজের ফ্রিজ কিনবেন ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি সিঙ্গার কোম্পানির দুটি মডেলের ছোট সাইজের ফ্রিজ দেখাবো, যাতে ডিপটাও বড় থাকবে, নর্মালটাও বড় থাকবে, মানে ছোট সাইজের ফ্রিজ তবে অর্ধেক অর্ধেক ডিপ নর্মাল থাকবে, সেই মডেলের ফ্রিজগুলো দেখাবো, জানাবো এর সকল ফিচার্স, সুবিধা, এই ফ্রিজের কারেন্ট বিল কত আসবে, এই ফ্রিজের কী কী ফিচার্স রয়েছে, বা এই ফ্রিজটি কিনলে আপনি কী কী সুবিধা পাবেন এবং এই ফ্রিজের দাম এবং সিঙ্গার কোম্পানিতে বর্তমান সময়ের অফার। একটা ফ্রিজ কেনার পূর্বে যা যা জানার প্রয়োজন সকল কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যদি আপনি ছোট সাইজের ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করেই থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে চট করে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো কথা বলবো না, চলে যাব মূল ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক।
সিঙ্গার কোম্পানির ছোট সাইজের ফ্রিজ। ফ্রিজটির মডেল নাম্বারটি হচ্ছে S S three hundred F T D S two hundred R G. এটির আরেকটি কালার আছে, সেটা হচ্ছে ব্লু। ফ্রিজটি একশো পঁয়ত্রিশ ভোল্টেজেও চলবে এবং কোনো প্রকার স্টেবিলাইজার লাগবে না এবং রয়েছে আরও অত্যাধুনিক প্রযুক্তি সিস্টেম। এছাড়াও কিন্তু এই ফ্রিজের যেই গ্লাস রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ টেম্পারেচার গ্লাস এবং খুবই শক্তপোক্ত এবং প্রিমিয়াম মানের ডিজাইন। ফ্রিজটির ডয়ের মানে ডিপের যে অংশটা সেটা কিন্তু অর্ধেক, মানে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, খুব ভালো পরিমাণ জায়গা রয়েছে এবং ফুড গ্রেড প্লাস্টিকও রয়েছে। রয়েছে এতে এসএস এর একটি লক, যার মাধ্যমে আপনি ফ্রিজটি লক করতে পারবেন। এবং এটি হচ্ছে নর্মালের অংশ, নর্মালটিও কিন্তু খুব ভালো পরিমাণ জায়গা রয়েছে। রয়েছে তিনটি তাক এবং রয়েছে সবজির ডয়ের ভেজিটেবল বক্স এবং সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পকেট রয়েছে, যেখানে আপনি পানি, চকলেট বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো রাখবেন এবং রয়েছে ফুড গ্রেড প্লাস্টিক, যার মাধ্যমে খাবারের মানকে ধরে রাখবে। এবং এই ফ্রিজের যে সাইডে যে প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুড গ্রেড এবং এটা হচ্ছে একটা এক্সট্রা ডয়ার যেটা চোখের মধ্যেই থাকে। এবং এই গ্যাসকেটটি হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়া গ্যাসকেট, যেটা কিনা আপনার জীবাণুকে ধ্বংস করবে এবং চাইলে এটাকে আপনি কি খুলে এবং পরিষ্কার করে আবার পুনরায় লাগাতে পারবেন। মানে পোর্টেবল সিস্টেম করা হয়েছে, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা কিন্তু অনেকেই আমরা জানি না। ফ্রিজটির প্লাস্টিক বডি হওয়ায় এবং এই যে প্লাস্টিকগুলো ব্যবহার করা হয়েছে এটা কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক। এবং ফ্রিজের ডিজাইনটা যদি আমি বলি, খুব চমৎকার ডিজাইন, ব্ল্যাকের ভিতরে রেড কালার ফ্লাওয়ার দেওয়া এবং খুবই প্রিমিয়াম। অনেকে কিন্তু ব্ল্যাক কালার খুব পছন্দ করেন, তার ভিতরে লাল। ফ্রিজটির দাম নির্ধারণ করা হয়েছে ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং ঈদ উপলক্ষে ডিসকাউন্ট রয়েছে দুই হাজার টাকা। তার পাশাপাশি কিন্তু আপনি পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড।
এই ফ্রিজটিতে ব্যবহার করা হয়েছে আর সিক্স হান্ড্রেড এ গ্যাস, যেটি কিনা বিদ্যুৎ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব, তাই গ্যাস নিয়ে চিন্তা ভাবনা নেই। রয়েছে দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, রয়েছে কন্ডেন্সার কপার, রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়া গ্যাসকেট এবং আরও অনেক কিছু। এটি হচ্ছে আরেকটি ছোট সাইজের ফ্রিজ, যার মডেল নাম্বারটি হচ্ছে S S three hundred one eight five R G. এটি হচ্ছে একশো পঁচাশি লিটারের একটি ফ্রিজ। এর আগেরটি ছিল দুইশো লিটারের একটি ফ্রিজ। এই ফ্রিজটির ডিজাইনও কিন্তু খুবই চমৎকার এবং রয়েছে টেম্পারেচার গ্লাস। এটি হচ্ছে ফ্রিজের নর্মালের অংশ। এই ফ্রিজের উপরে নর্মাল এবং নিচে ডিপ। নর্মালটা খুবই বড় এবং ডিপটাও খুবই বড়। যারা ছোটোর ভিতরে ফিফটি ফিফটি ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটাকে চয়েস করতে পারেন, বা যারা নিচে ডিপ মানে ড্রয়ার সিস্টেম ডিপ চাচ্ছেন তারা কিন্তু এই একশো পঁচাশি লিটারের ফ্রিজটা চুজ করতে পারেন। এটা সবজির ড্রয়ার এবং উপরে আরও দুইটি তাক রয়েছে, খুবই ভালো পরিমাণ জায়গা রয়েছে এই ফ্রিজের ভিতরে। সাইডে পকেট রয়েছে, পকেটে চাইলে আপনি আপনার মন মতো জিনিসগুলো রাখতে পারবেন। এই ফ্রিজটার ফিনিশিংও খুব চমৎকার, রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়া গ্যাসকেট। এটাও কিন্তু চাইলে আপনি খুলে কোনো সময় চাইলে পরিষ্কার করে আবার সেটাকে পুনরায় লাগাতে পারবেন, যাতে করে আপনার রাবারটা শক্ত না হয়ে যায়। এবং গ্লাসগুলো খুবই চমৎকার প্রিমিয়ামনেস ধরা হয়েছে এবং এর যে ফিনিশিং আসলেই মন করার মতো। এছাড়াও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপের একটা অংশ, এটা ডিপের হচ্ছে নিচে। তো ডিপের হচ্ছে তিনটা ডয়ার রয়েছে, প্রত্যেকটা ডিপে কিন্তু ভালো পরিমাণ জায়গা রয়েছে, ফিফটি ফিফটি তিনটা ডয়ার রয়েছে। তিনটা ডয়ারে আপনি আনুমানিক তিরিশ কেজি থেকে পঁয়ত্রিশ কেজি মাছ মাংস রাখতে পারবেন, মানে বাসার হিসাবে আমরা যেভাবে রাখি আর কি বাসায়, সেই হিসাবে আপনি পঁয়ত্রিশ কেজি রাখতে পারবেন। এই ফ্রিজের নিচেও রয়েছে চোখের ভিতরে একটা এক্সট্রা ডয়ার, যে এক্সট্রা ডয়ারের ভিতরে আপনি আলু পেঁয়াজ রাখতে পারবেন, যা কিন্তু কোনো সময় নষ্ট হবে না এবং সেটা ঠিকঠাক থাকবে। এবং এই ফ্রিজের দাম নির্ধারণ করা হয়েছে ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং এখান থেকে আপনি পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন। রয়েছে সাথে স্ক্র্যাচ কার্ড। ঈদ উপলক্ষে কিন্তু শুধু স্ক্র্যাচ কার্ডই নয়, রয়েছে আরও একটা অফার, সেটা হচ্ছে ইস্তানবুল চার দিন চার রাত তিন রাত ঘুরে আসার সুযোগ। সেটা হচ্ছে লটারির মাধ্যমে হবে। যদি আপনি বিজয়ী হয়ে যান তাহলে সাত দিনের ভিতরে আপনাকে এস এম এসের মাধ্যমে জানানো হবে যে আপনি বিজয়ী হয়েছেন কি না। প্রত্যেকটা ফ্রিজের ডিজাইন কিন্তু খুব চমৎকার। যারা ছোটো সাইজের ফ্রিজ খুঁজছেন তারা কিন্তু নির্দ্বিধায় সিঙ্গার থেকে এই দুশো লিটার অথবা একশো পঁচাশি লিটারের ফ্রিজটি কিনতে পারেন এবং পেয়ে যেতে পারেন স্ক্র্যাচ কার্ড এবং রয়েছে সেখানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি জেতার সুযোগ এবং রয়েছে ইস্তানবুলে চার দিন তিন রাত ফ্রিজে ঘুরে আসার সুযোগ।
তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। কেমন লাগলো ভিডিও কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।